সকালবেলায় দেখো কি সুন্দর ফুল। আর এই যে সকালবেলা চলে এসেছি একটু মাসির সাথে এদিকে ঘুরতে ঘুরতে। আর কি সুন্দর জবা ফুলগুলো দেখো, ওইখানে একটা অরেঞ্জ কালারের আর এখানে একটু গোলাপি। জবা ফুলগুলো দেখতে তো খুবই ভালো লাগছিল, কিন্তু হচ্ছে তোলা গেল না। এইদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। এখন হচ্ছে পকোড়া ভাজছে। এখানে হচ্ছে কয়েকটা পনিরের কিউব কেটে নিয়ে পকোড়াগুলো ভাজা হচ্ছে। আর কিছুটা এখনও হচ্ছে ম্যারিনেট করে রাখা রয়েছে মেখে, এগুলো হচ্ছে একে একে ভাজা হবে। আজকে হচ্ছে চিকেন পকোড়া আর পনির পকোড়া হচ্ছে মা বানাচ্ছে। চিকেন পকোড়া বানানোর কথা ছিল, কিন্তু ঘরেতে পনির ছিল বলে কয়েকটা পনিরও দিয়ে দিয়েছে। আর পকোড়াগুলো সত্যিই খেতে খুবই সুন্দর হয়েছিল। ভাজার পর আর ভিডিও শ্যুট করার কথা আমার মাথাতেই নেই। আর এইদিকে রাত্রিবেলা হচ্ছে এখন ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে এইদিকে মাসি হচ্ছে কেক কিনে এনেছিল, একটা স্যান্ডউইচ আর তার সাথে তিনটে চকো চিপস, মানে তিনটে এখন নিয়ে আসা হয়ে, মানে খাওয়ার জন্য বের করা হয়েছে। আর হচ্ছে চারটে এখন রেখে দেওয়া হয়েছে ফ্রিজে, পরে খাওয়া হবে বলে। এখন হচ্ছে এগুলোই খাওয়া দাওয়া করবো। ভাবলাম রাত্রিরেই কেকটা খাওয়া হবে। অল্প করে ভাত খাওয়া হয়েছে আর এখন কেকটা খেলাম। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। আর সকালে রুটি আর চা নিয়ে বসে পড়েছি। আজকে সকালের টিফিনটা হচ্ছে এইটাই, চা আর হচ্ছে রুটি। আজকে যেহেতু দশহরা তাই ভাত খেতে নেই, সেই জন্য ও দিদা হচ্ছে রুটি বানিয়েছে। আজকে রুটি আর আলু ভাজাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। মানে এখন দুপুর নয়, 12টা বাজে, এখন খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে কিছু আমও রয়েছে, একটা আম কেটে খাওয়া হবে আর বাদ বাকিগুলো রেখে দেবো, কেন খেতে ভালো লাগছে না আম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে বসে রয়েছি, কেননা স্নান করতে যাবো। স্নান টান করে আবার রেডি হবো। আর আজকে হচ্ছে বাড়িতে যাব। এবারে হচ্ছে দিদার বাড়ি থেকে বাড়ির দিকে রওনা দেবো। হচ্ছে এবারে বাড়িতে গেলে তোমরা প্রত্যেক দিন আমার কাজকর্ম, পড়াশোনা সমস্ত কিছুই হচ্ছে ভিডিওতে পাবে। আর তোমাদের ভিডিওগুলো বোরিং লাগবে না, বুঝতেই পারছি এতদিন হচ্ছে তোমরা এই ভিডিওগুলো দেখছিলে, হয়তো তোমাদের নাও ভালো লাগতে পারে, কিন্তু এবারে বাড়িতে গেলে হয়তো সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। আর কালকে সমস্ত ব্যাগ গুছানো হয়েছিল, তাই এমনি ভিডিও আর বেশি করতে পারিনি, কেন সমস্ত ব্যাগ গুছানো হচ্ছিলো। আর কালকে তো হচ্ছে বেড়াতেও কোথাও যাইনি বাইরে ঘুরতে, সেই জন্য আর তোমাদেরকে কিছু শেয়ারও করতে পারিনি। বাড়িতে যা করেছি সেগুলোই তোমাদেরকে শেয়ার করেছি। আর কালকে দিদা অনেকই ফল এনেছিল, কিন্তু হচ্ছে সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। কালো জাম, তারপরে হচ্ছে বোনের জন্য বেদানাও এনেছিল, ওগুলো খাওয়া হয়েছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হচ্ছে বাড়িতে যেহেতু যাব, সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়েছি কালকে, সেই জন্যই আজকের ভিডিওটা একটু ছোট হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।